মুড়ি চানাচুর দিয়ে খাওয়াই দেবেন, অসুবিধা কি? বাড়িতে একটু বুট বানায়া, মুড়ি চানাচুর বানায়া, পেঁয়াজও একদিন বানায়া, তিরিশ গড় যদি তিরিশ দিন মসজিদে পাঠায় দেয়, ওই উসিলা সবাই মসজিদে গিয়ে মাগরিবের নামাজটা পড়লো, ইফতারও খাইলো, যে এই তিরিশ জন মানুষ মুড়ি আর মুট চানাচুর খাওয়াইয়া পুরা রোজার মাসের সোয়াবের মালিক হয়ে গেল। এটা বাদ দেওয়া যায়? এই আমল আল্লাহ পাক আপনাদেরকে করার তৌফিক দান করে। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দোয়া করে দেই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রমজানুল মোবারকের পবিত্র সিয়াম সাধনা করার তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ বাইতুন নূর বালিকা মাদ্রাসা, এই মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করিয়া লও। মাদ্রাসার যত হাজত আর প্রয়োজন আছে গায়েব থেকে মিটায় দাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাটা হওয়ার কারণে আমাদের অনেক সহজ হয়ে গেছে, ছেলে মেয়েগুলা নিয়ে আর দূরে যাওয়া লাগে না। মাদ্রাসা অনেক বড় মাদ্রাসা, সরে বেকায়া পর্যন্ত, আর তিন ক্লাস পড়লে টাইটেল পাস করবে। আয় রব্বুল আলামিন, তুমি মাদ্রাসাকে দাওরাই হাদিস পর্যন্ত কবুল ফরমাও। আল্লাহ এই মাদ্রাসা যিনি করেছেন তার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দাও। যারা এই মাদ্রাসায় সহযোগিতা করে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আয় রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে হাত তুলেছি, আমাদের যাদের মা নাই বাবা নাই, দয়া করিয়া মায়া করিয়া কবরে কোন অবস্থায় আছে জানি না গো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি মেহেরবানি করে মার বাবাকে মাফ করে দাও। আল্লাহ তুমি আমার ইন্ডিয়ার সফরকে সুস্থতার সাথে করার তৌফিক দান করো, রহমত বরকত দিয়ে ভরপুর করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।